তো আজকের ভিডিওটা হচ্ছে একটু অন্যরকম। আজকে যাচ্ছি আমরা একটু মনোরমা, রানাঘাট মনোরমা হসপিটাল। এটা হচ্ছে রানাঘাট মনোরমা হসপিটাল। এখানে হচ্ছে আমার ছোট ছেলে কদিন ধরেই জ্বরে ভুগছে, তা জ্বর ছাড়ছে না বলে ডক্টর কটা টেস্ট দিয়েছিল, ইউরিন টেস্ট আর না খেয়ে মানে সবসময় ঠান্ডা লেগেই থাকছে, তো ওই জন্য নাকের একটা টেস্ট দিয়েছিল, ওই জন্য আমরা এসেছি মনোরমায়।
কি প্রবলেম তোমার? তোমার কি প্রবলেম মনোরমা এসেছো? চোখে ব্যথা,
তো এখনও ডাকিনি, ওই জন্য আমি এখানে বসে আছি।
তাই জন্য কোথায় এসেছো?
আমি, আমার বড় ছেলে আর ছোট ছেলে, আমরা তিনজন গেছিলাম। তো এখানে টেস্ট হওয়ার পরে আমরা আবার যাব নেত্রজ্যোতিতে।
ডাক্তার কি বলছে?
নেত্রজ্যোতিতেও টেস্ট আছে চোখের। এই যে এখানে দেখো কতজন বসে আছে, এই যে এই ঘরটা দেখাচ্ছি, এই ঘরে ওর টেস্টটা হবে, এক্স রে, নাকের একটা ফটো তুলবে। আর এখানে দেখতে পাচ্ছ এক্ষুনি দেখো এখানটা চট করে একটা হয়ে গেল, দুবার তিনবার করে তুলেছিল, তো অত দেখাইনি, ভেতরে ফটো তোলা মানা আছে, ভিডিও করাও মানা আছে, তো আমি তোমাদের একটু দেখানোর জন্য ভিডিওগুলো তুলেছি। তো এখানে আমি গাড়ি পার্কিং করেছিলাম, এই যে আমার স্কুটিটা রয়েছে, এখান থেকে চলে গেলাম আমরা এখন নেত্রজ্যোতিতে। তো আজকে রবিবার ছুটির দিন ছিল বলে আমরা তিনটে পরীক্ষা দিয়েছিল, সব পরীক্ষাগুলো মানে করে নিয়েছি রবিবারে, কারণ ওর চোখেরও প্রবলেম হচ্ছিলো, চোখে মানে ঝাপসা দেখছি সেটা বলবো না, ঠান্ডার কারণেও হতে পারে, চোখ জ্বালা করছিল, অতিরিক্ত চোখ জ্বালা করছিল। তো এই আগেও আমি ওকে দেখিয়েছিলাম, চোখের প্রবলেম আছে ওর একটু, তো ওই রিপোর্টটা আমি মানে প্রেসক্রিপশনটা আমি নিয়ে এসেছিলাম। তো এখানে আমরা বসে রয়েছি, তো প্রচুর মানে দেরি হয়েছিল, হঠাৎ করে একটা অ্যাম্বুলেন্স আসে, সেটা তোমরা দেখতেই পারবে, ইয়ে থেকে, মায়াপুর থেকে। তো উনি হচ্ছে মহারাজ বলে, মায়াপুরের মহারাজ। এই যে এই ঘরগুলোতে হবে ওর, নিচ থেকে আবার ওপরে চলে এসেছি,
দেখো চুলের মুঠি খসছে।
পয়সা ময়সা পেমেন্ট করে আমরা ওপরে চলে এসেছি। এইবার এখানে দেখো আমরা একটুখানি খিদে পেয়ে গেছিলো, তো ওপরে একটা দাদু আবার চিপস এগুলো বিক্রি করে, দাদুটাকে অ্যালাউ করেছে, কারণ দাদুটার বয়স হয়ে গেছে অনেক, আমাদের কনভেন্ট স্কুলেই দাঁড়িয়ে থাকতো। তো ওনার কাছ থেকে আবার একটু চিপস আর ঝুরি ভাজা কিনে আমরা খাচ্ছিলাম। এখানে দুই ভাই মারামারি করছে, দেখতে পাচ্ছ, মানে ওরাও বোর হয়ে যাচ্ছে, ওই জন্য আমার ছোটো ছেলে বড়টাকে মারছে, দেখো চুলের মুঠি খসে দিচ্ছে।
কর, মারামারি কর।
এদের এরকমও বাড়িতে হতেই থাকে। তো এখানে আমার বাবা দেখো পেছনে মোবাইল দেখছে, সবাই মোবাইলে ব্যস্ত। তারপরে হঠাৎ করে দেখছি সবাই দৌড়াদৌড়ি করছে, কিসের জন্য দৌড়াদৌড়ি করছে, আমিও আবার একটু উঠে গেলাম দেখতে।
এই দেখো এখানটায় আমি এসি রুম, তাও কাজ খুলে সবাই ওদের স্টাফরাও দেখছে বলে আমিও আবার দেখছি। এই দেখো অ্যাম্বুলেন্সটা এখানে দাঁড়িয়ে আছে, এর ভেতরেই আছে মহারাজ, মায়াপুরের মহারাজ উনি। আমি পরে শুনতে পারলাম, আমি অত কিছু ডিটেলসে জানি না, যেইটুকুনি জানি মানে শুনলাম ওখানে সেইটুকুনি তোমাদের বলছি। তো ওনাকে বার করে নিয়ে আসবে, এখনও ভেতরেই আছে। ওখানে কীর্তন হচ্ছে, জপ হচ্ছে, সব কিছুই হচ্ছে।
এখানে মায়াপুর থেকে
তো আমিও দেখছিলাম যে ওপর থেকে অতটা দেখছিলাম, তারপরে আমি দেখছি যে এখানে তো এখন মানে সব ডাক্তাররা ব্যস্ত, ওনারা সব ব্যস্ত হয়ে গেছে।
যে গুরুদেব সে এসেছে, কিন্তু এখনো বেরোয়নি, অ্যাম্বুলেন্সের ভেতরে আছে। গুরুদেবের শিষ্যরা বেরিয়েছে। আর এই যে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, জানি না এতে কে এসেছে,
এই দেখো কত বড় একটা গাড়ি, গাড়িগুলো দেখেও মানে ভাবছি যে এই গাড়িগুলো তো আমি ইয়েতেই দেখেছি, বইতে মানে ফিল্মে দেখেছিলাম, আজকে সামনে দেখছি।
এতে কে এসেছে জানি না এখনো। মায়াপুরের শিষ্যরা সব রয়েছে।
তো এ দেখো এখানে সবাই নিচে, তাই জন্য আমাদের দেখানোটাও আজকে দেরি হয়েছে, কিছু করা যাবে না, কারণ উনি তো প্রচুরই অসুস্থ, আগে অসুস্থ মানুষকে দেওয়াটাই উচিত।
অ্যাম্বুলেন্স করে এসেছিল না সব
আর উনি মহারাজ, এই যে এখানটায় ডাক্তার, ইনিও ডাক্তার, এই অ্যাম্বুলেন্সের ভেতরেই উনি আছে, উনি বেরোবে।
গাড়িটা দেখ একবার, গাড়িটা দেখ একবার, গাড়িটা দেখ, এই গাড়িটা দেখ।
তো এখানে তো দেখতেই পাচ্ছ যে সবাই এখানে ভিড়। তো ওনাকে এখন লিফটে করে দোতলায় তুলবে, দোতলা থেকে বা পাঁচতলায় নিয়ে গেছিলো। তো দোতলায় 200 কত রুমে যেন, 3 না কত, ওই রুমে এখন নিয়ে যাবে। আমাদের সামনেই সব কিছু হয়েছে, এতটা ভিড় হয়েছিল যেন ভিডিও ভালো মতো তুলতে পারছিলাম না। এখানে এখন এই যে দোতলা থেকে বার করে দোতলারই একটা রুমে ওনাকে চেক আপের জন্য নিয়ে যাবে, তারপরে আবার পাঁচতলায় নিয়ে গেছিলো।
কোথায় নিয়ে যাবে, এইদিকে না ওইদিকে
ওনার শিষ্যরা সবসময় ওনার সাথে সাথেই রয়েছে। তো ওনার ভিডিওটা পুরো মুখটা আমি একটু পরেই দেখাবো, কারণ ওনার চেক আপে ওখানে এতটাই ভিড় যে ভালো মতো তোলা যাচ্ছিলো না।
নিয়ে গেল না। আমি আরেকটা মোবাইল দিয়ে ভিডিও করে নিচ্ছি।
তা পরে আমি তুলেছি। এখানে দাঁড়িয়ে রয়েছে শিষ্যরা আর ওনার ভেতরে চেক আপ চলছে। তো এই যে এখন বার করছে, এখন তোমরা মুখটা দেখতে পাচ্ছ ওনার।
তো হয়তো তোমাদের দেখাতে পারলাম এবার একটু ভালো মতো মুখটা, তো তোমরা দেখতে পারলে। যারা যারা এই ভিডিওটা দেখতে চাইছে মানে পারলে তারা আমাকে একটু কমেন্ট করে জানিও যে সত্যি আমার ভাগ্যটাও আজকে ভালো ছিল যে উনি মায়াপুরে তো গেছি অনেকবার, আমরা অতটা জানিও না যে উনি আবার এত বড় একটা মহাদেব ওখানকার, যে আজকের দিনে দেখা হয়ে যাবে ওনার সাথেও। তো তারপর আমাদের ট্রিটমেন্ট শুরু হলো আমার বড় ছোটো ছেলে, আমাদের এই ঘরে আমরা এখন যাব। তো তোমাদের ভিডিওটা আজকে আমি এই পর্যন্তই শেষ করব। এই যে নেত্রজ্যোতি, তো মহাদেবের দর্শন আমরা এই নেত্রজ্যোতিতেই পেয়েছিলাম আজকে রবিবারের দিন। তো এই যে ছেলে এখান দিয়ে ঘোরাঘুরি করছিল, এখন ওনাকে নিয়ে যাবে।
তোর ডাক্তারই তো এখানে, তোর ডাক্তারই তো এখানে।
তারপরে দেখলাম যে উনি আমাদেরও হয়ে গেছিলো, ওনাকেও নিয়ে চলে যাওয়া হয়েছে। এই যে ওনার একটা ফটো দিয়ে দিয়েছি, এটা হচ্ছে মায়াপুরের মহারাজ।